ওকে, আবারও স্বাগতম Belgium থেকে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর সেটি হলো অনেকগুলো অ্যাপ্লিকেশনস এখনও আইপিজেডে আটকে গিয়েছে। স্টুডেন্টদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে এটি, কারণ সেপ্টেম্বর সেশন ইতিমধ্যে শুরু হওয়ার পথে, কিন্তু এখনও আমরা ভিসা পাইনি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আইবিজেড কি, কিভাবে আইবিজেড কাজ করে, কেন আইবিজেডের ফাইলগুলো দীর্ঘদিন জমা হয়ে থাকে, কোন কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনগুলো আইবিজেড দ্রুত ডিসিশন দিয়ে দেয়। সুতরাং সাথেই থাকুন। শুরুতেই আইবিজেড কি এটা নিয়ে আলোচনা করি। আইবিজেড হলো federal public service for insider. এক কথায় Belgium এর নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে এই আইবিজেড, যেটা প্রশাসনিক কার্যক্রম দ্বারা পরিচালিত হয়। এছাড়া Belgium এর অভ্যন্তরে যত রকমের ইমিগ্রেন্ট বা অ্যাসাইলাম আসে এদের মনিটরিংও করে এই আইবিজেডই। এক কথায় আইবিজেড হলো ডিসিশন মেকার। বৈধভাবে আপনি যখন Belgium এ আসতে চান সেই ডিসিশনটা আইবিজেডই ফাইনালি দিবে একজন স্টুডেন্ট বা একজন ইমিগ্রেন্ট Belgium এ আসতে পারবে কি না। এখন আসি তাহলে আইবিজেড কোন কোন ক্ষেত্রে বা কেমনভাবে কাজ করে, কোন কোন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনগুলো আইবিজেড দ্রুত সলভ করে, কোনগুলো টাইম বেশি নেয় বা কেন নিচ্ছে। আসলে যেহেতু সার্বজনীন ডিসিশনটা আইবিজেড থেকে আসে, সেহেতু এখানে একটা সময় সাপেক্ষ ব্যাপার কাজ করে। ধরুন কোন সেশনে আমরা অ্যাপ্লাই করছি, ওই সেশনের স্টুডেন্ট অ্যাপ্লিকেশনের চাপটা কেমন বা আমরা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, এগুলোর উপর ডিপেন্ড করে আইবিজেডের সময়ের কম বেশি হয়ে থাকে। তা যেমন ধরুন আপনি যদি Belgium এর পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করেন, কেউ লুভেন, ইউসিএলএল, ভিওবি, হ্যাসেল্ট অ্যান্টার্প, এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন প্রসেসের সময়টা কিন্তু অপেক্ষাকৃত কম লাগে, কারণ এখানে ইউনিভার্সিটির সাথে আইবিজেডের একটা দীর্ঘমেয়াদী সুসম্পর্ক থাকার কারণে, ইউনিভার্সিটির রেপুটেশন ভালো থাকার কারণে মোটামুটি সকলেই জানে এই ইউনিভার্সিটিগুলোতে যখন স্টুডেন্টগুলো আসবে তার অধিকাংশই পড়াশোনা কমপ্লিট করবে, বা লং টার্ম এই সুসম্পর্ক থাকার কারণে আইবিজেড মোটামুটি একটা গ্রিন সিগন্যাল দিতে বেশি সময় নেয় না। আর তারই ধারাবাহিকতায় এম্বাসি খুব দ্রুতই ভিসাগুলো প্রিন্ট আউট করে দিতে পারে। এবার আসি সেপ্টেম্বর সেশন আগত, কিন্তু এখনও আমাদের অনেকগুলো ইউনিভার্সিটির ভিসা অ্যাপ্লিকেশন পেন্ডিং অবস্থাতে আছে। কোন কোন ইউনিভার্সিটিগুলো এবং কেন এই সমস্যাটা তৈরি হয়েছে? আমি ব্যক্তিগতভাবে প্রায় 8 থেকে 10 জন স্টুডেন্টের সাথে কথা বলেছি, যার অধিকাংশই ছিল থমাস মোর, ওডিসি, ভাইবস, কেডিসির অ্যাপ্লিকেন্ট। সম্প্রতি একজন স্টুডেন্টের সাথে কথা বললাম যে ইউবিআইতে অ্যাপ্লাই করেছে এবং ইতিমধ্যে 3 মাস পার হয়ে গেলেও আইবিজেড থেকে এখনও ডিসিশন আসেনি।
এই ইউনিভার্সিটিগুলোর পাশাপাশি আমি ইউবিআই নিয়ে পার্সোনালি ডিটেলস বলবো কেন ইউবিআইতে এই সমস্যাটা হয়েছে। যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম, এই ইউনিভার্সিটিগুলো একটু প্রাইভেট টাইপের এবং এইগুলোর খরচ তুলনামূলক বেশি। আর এখানেই সমস্যাটা তৈরি হয়, আইপিজেড যখন অ্যানালাইসিস করে খুব ভালোভাবে ইউনিভার্সিটির রেপুটেশন, ইউনিভার্সিটির এডুকেশন কারিকুলাম, র্যাঙ্কিং সব কিছুই দেখে। এখানে একটা কমন প্রশ্ন চলে আসে যে টপ ক্লাস ইউনিভার্সিটি থাকতে স্টুডেন্টরা কেন এই প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে আসছে এবং এত টাকা খরচ করে। যেমন ধরুন, আমি যদি থমাস মোরের কথাই বলি, আপনি হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টে পড়তে আসবেন, সেখানে 9000 ইউরো আপনাকে টিউশন ফিস দিতে হবে। 9000 ইউরো টিউশন ফিস দিয়ে হোটেল ম্যানেজমেন্ট পড়া এটা কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ একটা ব্যাপার এবং অনেকের কাছে কিন্তু এটা কভার করা বেশ ব্যয়সাপেক্ষ আমি মনে করি। এসব কারণে আইপিজেড ডিসিশন নিতে একটু পিছপা হয় যে কেন মানুষ বা স্টুডেন্টগুলো কম টাকার ইউনিভার্সিটি ছেড়ে এরকম হাই টিউশন ফিস ইউনিভার্সিটিতে আসছে। দ্বিতীয় যে বিষয়টা থাকে, অ্যাপ্লিকেন্টের পরিমাণ। সেপ্টেম্বর সেশনে আমরা জানি কম বেশি সারা বেলজিয়ামের ইউনিভার্সিটিগুলো ওপেন হয় post graduate, under graduate, doctoral প্রোগ্রামের জন্য। আর এখানেই প্রবলেমটা হচ্ছে, আইপিজেড দেখে যে একটা ইউনিভার্সিটিতে এত পরিমাণে অ্যাপ্লিকেন্ট কেন আসছে, তখন তারা এই অ্যাপ্লিকেশনগুলোকে ভালোভাবে যাচাই বাছাই করার জন্য সময় নেয়। আর যেহেতু সেপ্টেম্বর সেশন, জুলাই এবং আগস্ট সামার ভ্যাকেশন চলে, আর এই কারণে কাজের স্পিডটা তুলনামূলক অনেক কম হয়ে যায়, আর কম হওয়ার কারণে অটোমেটিক্যালি দেরি হতে থাকে। এবং আরও দুঃখের বিষয় হচ্ছে, আমি যেমন আমার পড়াশোনা শেষ করার সাথে সাথে ইতিমধ্যে আমি আমার জব সার্চ ইয়ারের অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছি আইবিজেড থেকে। ইউবিআই থেকে পাশ করা স্টুডেন্টদের কোনো জব সার্চ ইয়ারের সিস্টেমই নাই। তো এইসব হিসাব করেই আইবিজেড কিন্তু আরও বেশি কেয়ারফুল হয়ে গিয়েছে যে একটা ইউনিভার্সিটি যেটা বেলজিয়ামের র্যাঙ্কধারী ইউনিভার্সিটি না বা বেলজিয়ামের ইউনিভার্সিটি না, এত টাকা টিউশন ফিস, তারপরে স্টুডেন্টরা কেন এখানে আসছে, বা একদম দুইজন নয়, এত স্টুডেন্ট একসাথে একটা সেমিস্টারে কেন এসেছে। ফেব্রুয়ারিতে ইউবিআইতে যে স্টুডেন্টগুলো অ্যাপ্লাই করেছিল পাকিস্তান থেকে, অনেকেরই ভিসা ফেব্রুয়ারিতে হয়েছে, অনেকেরই ভিসা হয়নি। তারা কি করেছিল, তারা অনলাইনে ক্লাস শুরু করেছিল। যেমন আমি পরিচিত কয়েকজনের কথা বলছি যারা এপ্রিল মাস থেকে আসা শুরু করে, কেউ এপ্রিলে এসেছে, কেউ মেতে এসেছে, এমনকি কেউ জুনে এসেছে। এবং সবথেকে দুঃখের বিষয় হলো, এক বছরের টিউশন ফিস এবং এক বছরের ব্লকটের টাকা দেওয়া সত্ত্বেও তাদের আইপিজেড থেকে রেসিডেন্স পারমিট দেওয়া হয়েছে 6 মাসের। সেপ্টেম্বরে তাদের রেসিডেন্স পারমিট শেষ এবং গত সপ্তাহে অনেকে ইতিমধ্যে পরবর্তী 6 মাসের অ্যাপ্রুভাল পেয়েছে রেসিডেন্সের।
এই ক্ষেত্রে যেমন ধরুন আপনি যদি কেউ লোভেন, ইউসিএলএল বা ভিইউবি, আমি যেটা ইউনিভার্সিটিগুলোর কথা বলি না কেন, এগুলো পাবলিক ইউনিভার্সিটি, আপনি লোভেনে আসেন, আপনি আসলে আপনার এক বছরের রেসিডেন্স কার্ড দেওয়া হবে। কারণ আগেই বলেছি ইউনিভার্সিটির রেপুটেশনের কারণে আইবিজেড অটোমেটিক্যালি বলেই দেয় কমিউনকে এই ইউনিভার্সিটিগুলো এতদিনের জন্য রেসিডেন্স পারমিট পেতে পারে বা পাবে। সুতরাং এই যে ইউনিভার্সিটির রেপুটেশন, এই রেপুটেশন একটা বড় একটা ফ্যাক্ট যেটা আপনার ভিসা প্রসেসের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউবিআইয়ের যে বিষয়টা হচ্ছে, ফেব্রুয়ারি ইনটেকের পরে ইউবিআইতে বেশ একটা নড়াচড়া অবস্থা তৈরি হয়েছে এবং আইবিজেড এখানে স্পেশালি কেয়ারফুলি লুক আউট করছে। হয়তো ইন ফিউচারে এর পরিধি আরও কমানো হবে বা আরও রেস্ট্রিক্টেড করা হতে পারে এখানে। এজন্য সময়টা ইউবিআইতে তুলনামূলক বেশি লাগছে। আর অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে এই সময়টা বেশি লাগার কারণ অনেকটাই এটাই, সেটা হচ্ছে এই সেশনে হিউজ পরিমাণে স্টুডেন্ট এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছে, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের অন্যান্য জায়গা থেকেই। আর যার জন্যই আইবিজেডের এইসব ইউনিভার্সিটিতে ডিসিশন নিতে বেশ হিমশিম খেতে হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে আমার সেশন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বা 15 দিন পরে আমার ক্লাস শুরু হবে, আমি এখনও ভিসা পাই নাই, এক্ষেত্রে আমি কি করতে পারি? আমি প্রত্যেককেই একটা অনুরোধ করব, দ্রুত, যত দ্রুত সম্ভব এম্বাসির সাথে যোগাযোগ করুন এবং ইউনিভার্সিটিকে ইনফর্ম করুন। যদি আপনাদের সাথে আইবিজেডের ইমেল থেকে কানেক্ট করার, তো আপনারা আইবিজেডের ইমেলে কানেক্ট হতে পারেন, এম্বাসিকে ইমেল করতে পারেন। আপনাদের বর্তমান আপডেট জানার জন্য আপনারা প্রেক্ষাপটটা তুলে ধরবেন, আপনার ক্লাস কবে থেকে শুরু এবং এই মুহূর্তে আপনি ভিসা না পেলে আপনার জন্য এটা একটা প্রবলেম হতে পারে। এম্বাসিকে বলার পাশাপাশি ইউনিভার্সিটিকে বলবেন যে আপনি এখনও ভিসা পান নাই, সুতরাং আপনি সময় মতো বেলজিয়ামে নাও আসতে পারেন এবং সেই ক্ষেত্রে কী করণীয়, আপনি তাদেরকে রিকোয়েস্ট করবেন আপনার ক্লাসটা একটু পেছানোর জন্য। যদিও সেমিস্টার শুরু হয়ে যায়, তারপরেও সেপ্টেম্বর সেশন শুরু হলেও অক্টোবরের 10 তারিখ বা 12 তারিখ পর্যন্ত এনরোলমেন্টের সুযোগ থাকে। তার মানে আপনি বেলজিয়ামে আসার পরে আপনি ওই সময়ের মধ্যে এসেও আপনি যদি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি সেমিস্টার কন্টিনিউ করতে পারবেন। এটা এখন সম্পূর্ণ ডিপেন্ড করছে আইবিজেড কবে ভিসা ক্লিয়ারেন্স দেবে এবং ইউনিভার্সিটি কীভাবে এটাকে অ্যারেঞ্জ করবে। তবে আমি বলবো যত দ্রুত সম্ভব এই প্রসেসগুলো করে রাখুন। বেলজিয়ামের ভিসা সংক্রান্ত যে কোনো বিষয় জানার থাকলে কমেন্টস করবেন, আমি কমেন্টসে রিপ্লাই দিব। টিল then ভালো থাকবেন।